বাগেরহাট প্রতিটি পাথর আর প্রতিটি বালুকণার সাথে মিশে আছে এক সাধক ও যোদ্ধার গভীর আধ্যাত্মিকতা। এই স্থানে অনন্ত শান্তিতে ঘুমিয়ে আছেন এক কিংবদন্তি হজরত খান জাহান আলী। তার মাজার কেবল একটি সমাধি নয়, এটি এক জীবন্ত উপাখ্যান যা কালের সীমানা পেরিয়ে আজও আমাদের সামনে জীবন্ত। এই মাজারের প্রতিটি কোণে মিশে আছে শ্রদ্ধা ও ভক্তি। এর স্থাপত্যে ফুটে উঠেছে সেই সময়ের শিল্পীর অনবদ্য দক্ষতা। হজরত খান জাহান আলীর মাজার যেন এক নীরব প্রার্থনা, যা হাজারো বছর ধরে মাটির বুক থেকে উৎসারিত হচ্ছে। এখানে এলে মনে হয় আপনি কেবল একজন ঐতিহাসিক ব্যক্তিত্বের সমাধিস্থলে আসেননি, এসেছেন এক গভীর আধ্যাত্মিকতার জগতে, যেখানে মন আপনাতেই শান্ত হয়ে আসে। হজরত খান জাহান আলীর মাজারের সবচেয়ে বড় বিস্ময় হল এর দিঘি এবং সেখানে থাকা কুমির। প্রচলিত আছে খান জাহান আলী নিজেই এই কুমিরগুলো পুষতেন। হজরত খান জাহান আলীর আগমন এই স্থানকে দিয়েছে এক ভিন্ন মাত্রা, যার ফলে বাগেরহাটের মানুষ, প্রকৃতি, বিশ্বাস ও ইতিহাস একাকার হয়ে মিশে গেছে। হজরত খান জাহান আলীর মাজার কেবল একটি ভ্রমণ স্থান নয়, এটি একটি তীর্থস্থান। এখানে এসে আপনি কেবল দেখবেন না, অনুভব করবেন। অনুভব করবেন একজন যোদ্ধার সাহস, একজন সাধকের আধ্যাত্মিকতা এবং একজন স্থপতির শিল্পভাবনা। ষাট গম্বুজ মসজিদ, দশ গম্বুজ মসজিদ, এক গম্বুজ মসজিদ এবং হজরত খান জাহান আলীর মাজার আমাদের মনে করিয়ে দেয়, কিছু মানুষ তাদের কর্মের মাধ্যমেই চিরকাল অমর হয়ে থাকে। তেমনি অমর হয়ে আছেন হজরত খান জাহান আলী, যিনি মৃত্যুর পরও তাঁর সৃষ্টি দিয়ে বেঁচে আছেন মানুষের হৃদয়ে।